লেবু দিয়ে বশীকরণ করার টোটকা। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটা লেবুর উপরে ব্যবহার করে যে কোনো মেয়ে বা ছেলেকে বশীকরণ করে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে লেবুর উপরে প্রয়োগ করে যে কোনো ছেলে বা মেয়েকে আপনার প্রেমে পাগল বানিয়ে নিতে পারবেন। আপনারা ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো টোটকা বশীকরণ একটি মন্ত্র। এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পারসেন্ট কার্যকারী। তবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে প্রথমে মানতে হবে। তারপর আপনারা এই মন্ত্রটি লেবুর উপরে ব্যবহার করে যে কোনো নারী বা পুরুষকে খুব সহজে আপনার প্রেমের পাগল বানিয়ে নিতে পারেন। আমার যে সকল ভাই ও বোনেরা তার ভালোবাসার মানুষ তাকে ছেড়ে চলে গেছে, এমনকি আপনি হয়তো তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, এমনকি আপনার টাকা পয়সা ধন সম্পদ নিয়ে আরেকজনের সাথে সে পালিয়ে গেছে, আপনি কিন্তু চাইবেন তার থেকে প্রতিশোধ নিতে। অথবা আপনি যদি কাউকে পছন্দ করে থাকেন বা ভালোবেসে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু চান যে আমার মনের মানুষটি শুধু আমার হোক। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা ভালোবাসায় ব্যর্থ, নিজেকে কোনোভাবে কন্ট্রোলে নিতে পারছেন না, ভালোবাসার মানুষের জন্য দিনরাত পাগলের মতো ছটফট করেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া লেবুর উপরে বশীকরণ টোটকাটি ব্যবহার করুন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত মেয়ে অথবা ছেলে নিজের থেকে আপনার কাছে চলে আসবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। এইভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজে এই মন্ত্র দ্বারা যে কোনো ছেলে বা মেয়েকে বশীকরণ করে নিতে পারবেন।
এই মন্ত্রটা ব্যবহারের যে সকল নিয়ম আছে সেই নিয়মগুলো আমি আপনাদেরকে এখন একে একে বলে দিব। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। এই মন্ত্র দ্বারা আপনারা যে যে কাউকে বশীকরণ করে নেবেন বা আপনার কথার গোলাম বানিয়ে রাখবেন, তার কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে দিতে হবে। আর এই মন্ত্রটা আপনাদেরকে সিদ্ধ সাধন করে নিতে হবে। সিদ্ধ সাধন করতে হলে আপনাকে একটি শুভ দিন বেছে নিতে হবে। সেই দিন শনিবার হোক, মঙ্গলবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক, এই সকল নিয়ম আপনাদেরকে মানতে হবে। তাহলে এই টোটকা বশীকরণ করার মন্ত্রটি ব্যবহার করে চব্বিশ ঘন্টার মধ্যে যে কাউকে আপনার প্রেমের গোলাম বানিয়ে নিতে পারবেন। আপনি যখন এই মন্ত্রটি লেবুর ওপর ব্যবহার করবেন, আপনার সেই অবাধ্য মানুষ, আপনার পছন্দের মানুষ কিন্তু নিজের থেকে একা একা আপনার কাছে চলে আসবে। আপনি যখন যা বলবেন সেই কাঙ্ক্ষিত নারী বা পুরুষ কিন্তু সেই কথা মানতে বাধ্য হইবে। এর কারণ হলো আপনি এই মন্ত্রটা ব্যবহার করার ফলে তার শরীরের ওপরে যে একটা এফেক্ট করে, সেই ক্ষেত্রে সে আপনাকে কখনোই ভুলতে পারবে না। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। এছাড়া আপনারা চাইলে যে কোনো কবিরাজির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কবিরাজি করিয়ে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো মনে বিশ্বাস রেখে যে কোনো কাজ আমার কাছ থেকে করিয়ে নেবেন। অথবা আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া যে টোটকা বশীকরণ করার মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি কিন্তু নারী পুরুষ ছোট বড় সবাই কিন্তু তার ভালোবাসার মানুষকে আপন করে কাছে পাওয়ার জন্য ব্যবহার করতে পারেন। আপনারা যারা এই মন্ত্রটি ব্যবহার করতে চান আর ভিডিওতে ভালোভাবে বুঝতে পারেন নাই, তারা চাইলে আমার কাছ থেকে জেনে নিতে পারেন।
আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি বা শুনে থাকি ভালোবাসার জন্য কিন্তু মানুষ আত্মহত্যাও করে থাকে। বেশিরভাগ আমার চোখে দেখা যে ছেলেরা তার ভালোবাসার মানুষকে আপন করে সহজে কাছে কাছে পেতে পারে না। কারণ একটা ছেলে একটা মেয়েকে দেখলেই ভালো লাগতে পারে, কিন্তু সেই মেয়েটি কিন্তু সেই ছেলেকে ভালোবাসে না। তাই আমার যুবক ভাইরা কিন্তু কবিরাজ হোক, তান্ত্রিক হোক বা হুজুরের কাছে গিয়ে তাবিজ তোমার করে সেই ভালোবাসার মানুষকে আপন করে কাছে পেতে চায়। সেই কাজটি করতে হলে কিন্তু আমার যুবক ভাইদের কিছু টাকা নষ্ট হয়। ওই সকল যুবক ভাইদেরকে বলবো, যদি আপনার পছন্দের মতো যে কোনো মানুষকে বশীকরণ করে আপনার প্রেমের পাগল বানিয়ে নিতে পারেন, আপনার ইচ্ছা মতো যে কোনো কাজ করে নিতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনি এই সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আপনি খুব সহজে এই বশীকরণ টোটকা মন্ত্র দ্বারা যে কোনো মেয়েকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার প্রেমে পাগল বানিয়ে দিতে পারবেন। অন্য ক্ষেত্রেও দেখা যায় মেয়েরা কিন্তু নিজের থেকে অনেক ছেলেকে ভালোবেসে থাকে বা পছন্দ করে থাকে, তারাও কিন্তু সেই ছেলেটাকে ভালোবাসার মানুষ হিসেবে অনেক সময় পায় বা অনেক সময় পায় না। তাই ওই সকল ভাই ও বোনদেরকে বলবো, নিজের মনের মানুষকে যদি আপন করে কাছে পেতে চান, নিজের ভালোবাসার মানুষকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে ঘর সংসার করতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাদের জন্য। আপনারা কেউ কখনো এই তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার করবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, খারাপ কাজের চিন্তা ভাবনা করলে আপনি কখনো কখনো সফলতা লাভ করতে পারবেন না। তাই ভালো কাজের চিন্তা ভাবনা করবেন, আপনি দেখবেন অল্প দিনে সফলতা লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।